পাদম নারায়ণ সমর্পিতম বস্ত্র। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। জোগাড় দাও সবাই।
সব ঠিকঠাক করে এনো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আর আমরা আজকে যাচ্ছি এখন ফুল কিনতে, ফুল আর মিষ্টি।
সোদপুর, তাই তো?
হ্যাঁ, আসছি।
চলো। হ্যাঁ, সাবধানে যেও, সব ঠিকঠাক করে এনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি মিষ্টিকে নিয়ে একটু।
আর আমার আর একটা 108টা জবার মালা আনবে আর মিষ্টি আনবে, ঠিক আছে?
আচ্ছা, আর যেটা বলছিলাম যে মিষ্টিকে নিয়ে একটু ঘুমাও, রাতে তো ঘুম হবে না।
আমি পুজো দেবো ওটা। হুম হুম, যাও, Tata, bye.
ঠিক আছে, রাখছি, টাটা। সামনে বসলে পিছনে বসলে? পেছনেই বসছি।
তো মিষ্টি এখনো ঘুমোচ্ছে, আর ওর বাবা এই জাস্ট ফোন করেছিল যে বিরাট থেকে আসছে। তো মিষ্টি ওঠার আগে আমি ট্রাই করবো যে রেডি হয়ে নেওয়ার জন্য, কারণ কি মিষ্টি উঠলে প্রচুর হ্যাপাজার্ট হবে, ওকে খাওয়ানো, ওকে রেডি করা, এই সমস্ত কিছু। তো এখন যাই, ফটাফট রেডি হয়ে নিই, আর চলুন এখান থেকে আবারও ব্লগটা শুরু করা যাক। শাড়িটা এখন পরবো না, তার কারণ হচ্ছে মিষ্টি ঘুম থেকে উঠলে ওকে খাওয়াতে হবে, তাই শাড়িটা লাটঘাট হয়ে যাবে। তো সেজন্য মুখের মেকআপটা এখন করে রাখছি, আর তার সাথে জুয়েলারিগুলোও পরে রাখবো। আপনারা হয়তো ভাবছেন যে মধুরিমার ভয়েসটা এরকম আবার ইকো হতে শুরু করলো কেন, আমি কি কোনো এফেক্ট দিয়েছি? একদমই এফেক্ট দিইনি। আমি আজকে ভয়েস ওভার করছি কিচেনে এসে, কিচেনের দরজা জানালা সব কিছু বন্ধ করে, কারণ প্রত্যেকটা বেডরুমেই কেউ না কেউ রয়েছে, তো সেজন্য অগত্যা কিচেনে এসেই আজকে ভয়েসটা দিতে হচ্ছে। আসলে বাড়িতে পুজো হলে আত্মীয় স্বজন আসলে যা হয় আর কি, বুঝতেই পারছেন, বাড়ি ভর্তি লোকজন। আবার বাড়ির কালী পুজোটা কীরকম কাটালাম, বাড়ির কালী পুজোটা কেমন হলো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করার প্রবল ইচ্ছা, তো তার জন্যই আমি এখন কিচেনে এসে ভয়েস ওভার করছি, তো আশা করছি আপনাদের কোনো অসুবিধা হবে না। তো এখানে মোটামুটি আমার সাজগোজ করা কমপ্লিট। তো চলুন ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়া যাক। অন্যান্যবার হলে কি হতো, মন্দিরে গিয়ে পুজো কীরকম হচ্ছে, কিভাবে প্রদীপ জ্বালানো হচ্ছে, সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করতাম। কিন্তু যত দিন যাচ্ছে মিষ্টির সাথে তো আরও বেশি করে জুড়ে যাচ্ছি, সেজন্য ওই ভিডিওগুলো ক্যাপচার করার আর সময় হয়নি। তো এই গার্ডারগুলো আগের দিন মিষ্টির জন্য কিনেছিলাম, খুবই ছোট্ট ছোট্ট, বেশ সুন্দর কালারফুল রয়েছে, আর মিষ্টির চুলের জন্য একদম পারফেক্ট। তো এই যে এই সবাই ঠাকুর আনতে বেরালো, আর আমি আর মিষ্টি তো সেজেগুজে একদম রেডি। মিষ্টি এখানে ওর পিপির দেওয়া যে জামাটা সেটা পরেছে, আর আমি সেই পিওর সিল্ক অনেকদিন আগে কেনা ছিল এটা পরেছি, আর সেদিনকে এই ব্লাউজটা। আমার সোনটালি, ও মাম্মা, এইদিকে এইদিকে, এই দেখ বাবাকেই দেখে যাচ্ছে। এসো মাম্মা, মাম্মাই, ওলে ওলে। মিষ্টি আছে ওর মতো বিন্দাস, তাই তো মাম্মা? ভুলু নিয়ে খেলছে। একটা ফর আমাকেও একটা দাও। না এখন না, আবার। মা ঠাকুর এসে গেল। একটা ফর যা, আমাকেও একটা দাও। না এখন না, আবার।
আমার বাড়ির লোক বলতে এই যে আমার মামা বাড়ির লোক, বড় মামা, দিদা, নীলু ভাই আর বড় মামি আর মম, এই হচ্ছে আমার বাড়ির লোক। তবে ছোট মামাদেরও আসার কথা ছিল, কিন্তু বোনের পরীক্ষা বলে আসতে পারেনি। আর তাথইও আসেনি, ওরও পরীক্ষা, কোচিং আছে। আর ওই যে মিষ্টি ওদিকে ওর মামার সাথে খেলতে ব্যস্ত। তো এতক্ষণ এতক্ষণ ওর সাথে কথাই বলছিল না, এই এখন একটু ফ্রেন্ডশিপ হয়েছে ম্যাডামের। চলুন, মালা পরানোর পরে ঠাকুরকে কিরকম লাগছে সেটা একবার আপনাদের দেখিয়ে আনি। তো এই যে দিদি এখানে ভোগ রান্না করছে। যে শ্রেয়সী অনেকবার এসেছে মিষ্টিকে কোলে নিতে, তাই তো? ও চেয়েছিল যে ঠাকুর আনতে যাবে যখন নিয়ে যেতে, কিন্তু মিষ্টি তো এখন অনেকটা ছোট, সেজন্য যেতে পারে না, নেক্সট ইয়ার যাবে, তাই তো মাম্মা? বদ্দি ভাই একটা হামা করে দাও। ফটাফট কাজ, হামা দিতে বললে হামা দিয়ে দিল। তো এই যে খাবারটা দেখানোই হয়নি যে কি কি মেনু হয়েছে আজকে। পোলাও হয়েছে, আলুর দম হয়েছে, বেগুনি হয়েছে, পাঁপড় আছে, পায়েস আছে, চাটনি আছে। তো এটা ঠাকুরের ভোগ নয়, এটা আমাদের যারা আত্মীয় স্বজন এসেছেন তাদের খাওয়ানোর জন্য হয়েছে এবং বাড়ির লোকের খাওয়ার জন্য। তো এই যে এখন আমরা খাচ্ছি, হাজবেন্ডের খাওয়া শেষ। তো এই যে পাড়াতে যারা রয়েছে সবার জন্য প্যাকেট, সবাই আসবে আর একটা একটা করে দিয়ে দেওয়া হবে। এখানে রয়েছে এই যে মিষ্টির পুতুল, ওর কাজ। আর এই যে এখানে সমস্ত প্যাকেট রয়েছে। তো এই হচ্ছে এন্ড অফ the day. আমার আর মিষ্টির অবস্থা অনেকটা এইরকম। আর ওকে দেখাচ্ছি না, কারণ ও এক্ষুনি দেখালেই রেগে যাবে, বলবে আমার এই অবস্থা, তুই এটা পাবলিক করছো, সোশ্যালে দেখাচ্ছ। তো সেই জন্য ও খুবই খাটাখাটনি করেছে সত্যি কথা বলতে। আর আমি তো মানে কোনো কাজেই আর কি যেতে পারিনি, পার্টিসিপেট করতে পারিনি, কারণ কি মিষ্টিকে নিয়েই আমি সবসময় ব্যস্ত ছিলাম। আর এই হচ্ছে অবস্থা। এখন বাজে রাত 12:30, আর একটু পরেই আবার এখানে ঢাক বাজা শুরু হবে, কয়েক মানে কিছুক্ষণ ধরেই বাজছে আর কি। তো এমনিতেও তো আমাদের ঘুমোতে ঘুমোতে একটু লেট হয়, কিন্তু মিষ্টি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, কিন্তু এই যে ঢাকের আওয়াজে ও ভয় পেয়ে যাচ্ছে, তো সেজন্য আজকে বারবার ঘুম থেকে উঠে পড়ছে আর জেগে যাচ্ছে। আর ঝুঁটি করেছিল বলে চুলগুলো এরকম খাড়া খাড়া হয়ে রয়েছে। তো যাই হোক, আজকে পুজোর দিনটা খুব সুন্দরভাবে কাটলো এই ভেবে যে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর ছিল, ভীষণ সুন্দর ওয়েদার, মানে এত সুন্দর ওয়েদার থাকবে ভাবা যায় না। আগের বছর তো খুব বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টি হলে যারা কাজ করে না পুজোর তাদের খুব অসুবিধা। তো যাই হোক, সুন্দরভাবে কেটে গেছে। তবে এবছর আত্মীয় স্বজন অনেক কম, বাড়ি একদম মোটামুটি ফাঁকা ফাঁকার মধ্যেই আর কি এরকম। আর আমার মামা বাড়ি থেকেও শুধু বড় মামারা এসেছিল। তো যাই হোক, ঠাকুরের আশীর্বাদে সব কিছু সুন্দর হয়ে গেছে, আর ঠাকুরটা দেখে সত্যি মনটা জুড়িয়ে যায়। আমাকেও একটা দাও। না এখন না আবার।
এটা হচ্ছে পরের দিন সকালবেলায় ঠাকুরের যে সমস্ত ভোগ করা হয়েছিল সেগুলো সবাইকে খেতে দেওয়া হচ্ছে। তো আজকে আমরা ব্রেকফাস্টে এটাই খাবো। আর সকালবেলায় উঠে ঠাকুরের সব রকম প্রসাদ দিয়ে ভোগ খেতে বেশ ভালোই লাগছিল। তো এখানে হাজবেন্ড খাওয়া দাওয়া করছে আর আমিও নিয়ে নিয়েছি এদিকে। মমের জন্য ভোগ আমি আলাদা করে তুলে রেখেছি, আর মম আসলে পরে মমকে দেবো। এছাড়া মন্দিরে পুজো হয়ে যাওয়ার পরে সব থেকে বেশি যে মানুষটা কাজ করে সে হচ্ছে বাবা। এক রাত পুজো হওয়ার পরে পুরো মন্দিরটা এলোমেলো হয়ে যায়, সেই এলোমেলো মন্দিরটাকে আবার সুন্দর করে গুছিয়ে তোলে এবং আবারও প্রত্যেক দিন সকালবেলা সন্ধেবেলা যেরকম পুজো দেওয়া হয় সেরকম পুজো দেওয়া শুরু হয়ে যায়। তো এই যে এখানে দেখতেই পাচ্ছেন রাস্তায় যে সমস্ত পথচারী মানুষরা রয়েছিল তাদেরকে খাবার দেওয়া হচ্ছে, পোলাও, আলুর দম আর তার সাথে পায়েস। তো এবার আমাদের বাড়ির এই উদ্যোগটা আমার ভীষণ ভালো লেগেছে যে পথচারী মানুষদের জন্য কিছু খাবার দেওয়া হয়েছে। তাহলে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।